হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো রয়েছি। তো যাই হোক, দিনটা ছিল ঠিক শিবরাত্রির দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ছাদের ওপর চলে এলাম আর তোমাদের সাথে কিছু শেয়ার করলাম। তো ছাদ থেকে নামার পরে আমি একবারে স্নান সেরে আমি আমার ঘরে পুজো দিতে চলে এলাম। তো দেখো আমার ঘরে দুখানা শিব বাবা রয়েছেন। তো এর আগে আমার মা হচ্ছে পুজো দিয়ে অলরেডি চলে গেছিলেন। তো সমস্ত দেখতে পাবে সিংহাসনটা পুরো সাজানো রয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই উনি সাড়ে ছটার মধ্যে সব কিছু কমপ্লিট করে অফিসে চলে গেছেন। তো আমাকে শুধু বলে গেছেন যে তুই তোর নিজের মতো করে পুজো দিয়ে নিস, বাকি সব কিছুই আমি রেডি করে গেছি। তো আমি আমার মতন পুজো দিয়ে নিলাম ঠাকুরকে। সমস্ত যা যা করতে হয় একটা ঠাকুর পুজো দিতে গেলে আমি সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। তো আজকে শিবরাত্রি বলে কথা, তো তোমাদের সকলের শিবরাত্রি কেমন কেটেছে অবশ্যই জানাতে ভুলো না। তারপরে এদিকে পুজো দেওয়ার পরে আমি ভালো করে প্রণাম করে নিলাম আর নিজের জন্য কিছু চাইলাম আর ওনাদেরকেও বললাম তোমরাও ভালো থেকো। সারা বছর তো কিছু পাই না, তো এবছরও যদি কিছু পাই সেই কামনা রইল। তো যাই হোক, আমি মায়ের সাথে বেরিয়ে গেলাম সন্ধেবেলা। সন্ধেবেলা ঠিক বলা যায় না, রাত এগারোটার সময় আমি মায়ের সাথে পুজো দিতে চলে গেলাম জল ঢালতে। তো মা জল ঢেলে নেওয়ার পরে আমি বসলাম। তো মা আমাকে সব কিছুই বলে বলে দিচ্ছিলেন। তো যাই হোক, যতই বড় হই না কেন মায়ের কাছে সবসময় ছোটই থাকবো। তো মা আমাকে বলে বলে দেওয়ার পরে আমি আমার মতন করে সব কিছু ঠাকুরকে পুজো দিয়ে নিলাম, জল ঢাললাম শেষে অবশেষে শিবের মাথায়। তো ঢালার পরে একটা মানে তৃপ্তি ফিল হচ্ছিলো। তো যাই হোক, মানে শিব বাবার যে সেদিনকে কতটা ঠান্ডা লেগে গেছিলো সেটা ধারণা করার বাইরে। তো এই যে শিবের মাথায় যে জল ঢালছি, জানি না এটা কী কারণে শিবের মাথায় জলটা ঢালা হয়, সত্যি কি আসল মানে বর পাওয়ার জন্য নাকি সংসারের সুখের জন্য? এটা তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে শিবরাত্রি কেন করা হয়। তো আমি তো জানি ভালো বর পাওয়ার জন্য, যেটা সবাই আর কি বলে, বাট আদৌ কি এটাই সত্যি নাকি সংসারের সুখের জন্য? তো কোনটা সত্যি তোমরা আমাকে সেটা জানিও অবশ্যই। তো বাড়িতে আসার পর দেখো মা আমাকে একটা প্লেটে কত রকম ফল দিচ্ছে, কারণ সারাদিন না খেয়েছিলাম। এটা তোমরা সবাই জানো শিবরাত্রির উপোস মানে সারাদিন না খায়। তো আমি সারাদিন না খেয়েছিলাম, তো একটা প্লেটে এতগুলো ফল, মানে খাওয়ার কোনো কমতি নেই, দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে। তো অবশেষে আমি একটুখানি শাড়ি পরে ঢং করে খেতে বসে গেলাম। সারাদিন না খেয়ে থাকার পরে যখন অবশেষে হাতে খাবারটা পাই, তা আবার ফল আর কি, খিদেটা মানে অতটা মানে যতটা আগে পায় আর কি তখন আর থাকে না খিদেটা। আর এমনিতেই মানে আমি সারাদিন না খেয়ে থাকবো তাও ঠিক আছে, বাট জলটা আমার মাস্ট লাগবে। তো যখন আমার মা আমাকে এর আগে আমাকে বেলের পানা দিয়েছিলেন, সেই ভিডিওটা আমার করা হয়নি, কারণ তখন আমি প্রচুর ক্ষুধার্ত ছিলাম। তো বেলের পানাটা খেয়েই দেখো আমার পেট ভর্তি হয়ে গেছে। তারপরে আমার মা আমাকে এই ফলটা দিয়েছেন। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুলটাই খুলে গেছিলো, ফুল দিয়ে বেঁধেছিলাম। তো যাই হোক, তোমরা আমাকে এটাও বলো যে আমাকে শাড়িতে কেমন লাগছে।
তো তো আমার মা ভালোই বেশ সাবু মাখিয়েছিলেন। তো সাবু মাখানোর পরে আমি খেলাম, মোটামুটি খুব একটা বেশি খাইনি, কারণ আমার খাবার সত্যি কোনো ইচ্ছা ছিল না। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই স্টপ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর শিবরাত্রি কেমন কাটিয়েছে অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।